বন্ধুরা, এখন থেকে আপনারা কয়েনএক্স এর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন কোনো প্রকার কাজ না করে, কোনো প্রকার যোগ্যতা এবং অভিজ্ঞতা ছাড়া। হ্যাঁ বন্ধুরা, পূর্বের কোনো অভিজ্ঞতা বা যোগ্যতা লাগবে না, কোনো প্রকার কাজ করতে হবে না, কোনো কাজ না করেই কয়েনএক্স এর মাধ্যমে টাকা ইনকাম করার সুযোগ পাবেন। আপনার যদি পূর্বের অভিজ্ঞতা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম হাতে কলমে সকল কিছু বুঝিয়ে দিব। আপনারা জানলে খুশি হবেন, কয়েনএক্স কিন্তু মার্কেটে নতুন একটা টোকেন লিস্টেড করেছে যার নাম হলো সিইটি টোকেন, এবং এই সিইটি টোকেনের প্রাইসও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। তো কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন A to Z সকল প্রসেস কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তাই রিকোয়েস্ট থাকবে একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন ধরনের একটা আর্নিং ওয়ে শেয়ার করব, যেই ওয়েটাকে কাজে লাগিয়ে আপনি কোনো প্রকার রিস্ক ছাড়া, কোনো প্রকার অভিজ্ঞতা যোগ্যতা ছাড়া টাকা ইনকাম করার সুযোগ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। এবং আজকের যে ওয়েটা শেয়ার করব এই ওয়েতে আপনার টাকা হারানোর কোনো ভয় থাকবে না এবং কোনো প্রকার রিস্ক থাকবে না। সো বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তারপর গিয়ে কাজ শুরু করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে মূল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি আপনাদেরকে সরাসরি নিয়ে আসলাম কয়েনএক্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্ট মানে সর্বপ্রথম কমেন্টের মধ্যে দেওয়া থাকবে। জাস্ট লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম সকল ধরনের টোকেন কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গত 2 থেকে 3 দিন আগে হ্যামস্টার যে টোকেনটা লিস্টেড হয়েছে সেটাও কিন্তু অলরেডি কয়েনএক্স এর মধ্যে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টার টোকেনটাও কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে সর্বপ্রথম আপনাকে কয়েনএক্স এর মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে 3 লাইন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে দেন এখান থেকে সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেলটা দেওয়ার পর আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেন বন্ধুরা, আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা খোলার পর আপনারা সরাসরি চলে আসবেন আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে এবং এখানে সার্চের মধ্যে সার্চ করবেন কয়েনএক্স। জাস্ট আপনি এখানে সার্চ করবেন কয়েনএক্স। কয়েনএক্সকে সার্চ করলে এরকম CoinEx buy bitcoin and crypto এরকম একটা অ্যাপ্লিকেশন আপনাদের সামনে চলে আসবে। আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন, ইনস্টল করে জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন deposit and trade Hamster share $5000 prize pool. আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টারের যে টোকেন রয়েছে টোকেনের একটা প্রাইস পুল দিয়েছে। আমরা যদি ট্যাপ টু জয়েন একটা ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন একদম বিস্তারিত এই প্রাইস পুলের বিস্তারিত ইভেন্টটা কিন্তু আপনি দেখার সুযোগ পাবেন। বন্ধুরা লক্ষ্য করুন, এই যে একদম বিস্তারিত চলে এসেছে Hamster online bonus deposit and trade Hamster to share 5000 USDT। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল রুলসটা কিন্তু দেওয়া রয়েছে।
ডিপোজিট করতে হবে কখন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে যে 26শে সেপ্টেম্বর ইউটিসি টাইম, এবং উইথড্র আপনারা দেখতে পাচ্ছেন 26শে সেপ্টেম্বর। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একদম বিস্তারিত কিন্তু আপনি দেখার সুযোগ পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আপনারা এগুলো একটু দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং, তারপর রিওয়ার্ড পার ইউজার, প্রত্যেক ইউজার কত রিওয়ার্ড পাবে, $300 করে পাবে। সেকেন্ড যে হবে সে $200 পাবে, 3 থেকে 5 জন যে হবে তারা $100 পাবে, 6 থেকে 10 জন 50, 30, 20, এভাবে করে কিন্তু এখান থেকে রিওয়ার্ড পেয়ে যাবে। তো বন্ধুরা এগুলো আপনারা দেখে নেবেন। যাই হোক আমরা এটাকে কেটে দেই। কেটে দেওয়ার পর এটা হলো আমাদের অ্যাকাউন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই কয়েনএক্স এর সব থেকে বড় সুবিধা হলো আমরা যদি ম্যান আইকনে একটা ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড করা না। তো এই ভেরিফাই করা ছাড়া বা কেওয়াইসি ভেরিফাই করা ছাড়াও কিন্তু আমরা এখান থেকে লেনদেন করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন আইডি ভেরিফিকেশন, বেসিক ইনফো লাগবে, আপলোড কার্ড লাগবে, ফেস রেকগনাইজেশন রয়েছে, এগুলো কমপ্লিট করে কিন্তু আমাদের আইডিটা ভেরিফাই করতে হবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি কেওয়াইসি ভেরিফাই করে রাখেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা কিছু সুবিধা পেয়ে যাবেন। তবে এখানে আপনি কেওয়াইসি ভেরিফাই করে ছাড়াও কিন্তু আপনি এখানে লেনদেন করার সুযোগ পাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রেফারেল প্রোগ্রাম রয়েছে। আমরা যদি রেফারেলে ক্লিক করি, আপনারা লক্ষ্য করেন এখান থেকে বেসিক রেশিও দেখতে পাচ্ছেন 15%, আপনি এখান থেকে রেফার কমিশন পাবেন। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন share up to 14% trading fee for referral reward. আপনারা লক্ষ্য করুন এখান থেকে এটা আপনার রেফারেল কোড এবং এটা রেফারেল লিঙ্ক। সো আপনি যদি ভালো পরিমাণ রেফার করতে পারেন এবং রেফার থেকে যদি তারা এখানে ট্রেড করে, তারা এখানে কাজ করে, তাহলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা রেফার কমিশনও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করার সুযোগ পাবেন কোনো প্রকার কাজ না করে। হ্যাঁ বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, রেফার করা ছাড়া এখান থেকে আমরা ব্যাক করি। ব্যাক করে জাস্ট আমরা আমাদের অ্যাকাউন্টের এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। একটা হলো হোম, তারপর মার্কেট, স্পট, ফিচার। তো আমরা যদি মার্কেটে একটা ক্লিক করি, মার্কেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে ওনাদের যে টোকেনটা রয়েছে সিইটি টোকেন, এখানে কয়েনএক্স এর যেই টোকেনটা রয়েছে এই টোকেনের প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে 0.08348 USDT, মানে 8 সেন্টের উপরে কিন্তু মোটামুটি কিছুটা উপরে কিন্তু বর্তমানে রেট রয়েছে। সো এটা কিন্তু অন্যান্য টোকেনের তুলনায় ভালো পরিমাণ রেট রয়েছে, আপনারা লক্ষ্য করুন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল সাপ্লাই, টোটাল একদম বিস্তারিত কিন্তু আপনি এখানে দেখার সুযোগ পাবেন। এগুলো কিন্তু আপ ডাউন করে, আপনারা লক্ষ্য করুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো কম ছিল, এখন বর্তমানে কিন্তু মোটামুটি ভালো র্যাঙ্কে আছে। তো এইভাবে করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক্সচেঞ্জ আপনারা লক্ষ্য করুন সিটি ইউএসডিটি, সিটি ইউএসডিসি, তারপর সিটি বিটিসির মাধ্যমে আপনি এখান থেকে এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন। তো যাই হোক আমরা এখান থেকে ব্যাক করি। তারপর আপনারা লক্ষ্য করুন এখান থেকে আরো বাকি যে টোকেনগুলো রয়েছে, টোকেন রয়েছে। দেন এখান থেকে স্পটের মধ্যে ক্লিক করলে আপনারা লক্ষ্য করবেন স্পটের মাধ্যমে আপনি খুব সহজে এখানে ট্রেড করতে পারবেন। বাই সেল অপশন রয়েছে, খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে বিটিসি বাই করার সুযোগ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফিচার রয়েছে, আমরা যদি ফিচারে একটা ক্লিক করি তাহলে ফিচার ট্রেড করেও কিন্তু আপনি এখান থেকে বাই সেলের মাধ্যমে ইনকাম করার সুযোগ পাবেন। দেন এখান থেকে অ্যাসেটস এর মধ্যে চলে যাই। অ্যাসেটসে আসার পর আপনার অ্যাকাউন্টের একদম বিস্তারিত কিন্তু এখানে দেখার সুযোগ পাবেন। আপনারা লক্ষ্য করুন একদম বিস্তারিত কিন্তু এখানে রয়েছে।
তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আপনি খুব সহজে এই যে দেখতে পাচ্ছেন buy crypto via P2P অপশনটা পেয়ে যাবেন, যেটা মূলত আমরা বাইন্যান্সে দেখে থাকি যে P2Pর মাধ্যমে, মানে পার্সন টু পার্সন, মানে একজন আরেকজনের মাধ্যমে ডলার বাই সেল করে, মানে কেনা বেচা করে। আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি এখান থেকে সরাসরি নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে এবং বিকাশ, নগদ, তারপর উপায়ের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারবেন। যা সেলে ক্লিক করে আপনি আপনার ইউএসডিটি সেল করে দিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাই অপশন রয়েছে, আপনি চাইলে ইউএসডিটি এখান থেকে কিনতেও পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু ডলার কেনা বেচা করতে পারবেন এই কয়েনএক্স এর মাধ্যমে। একদম হুবহু বাইন্যান্সের সুবিধাগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে I want to deposit option রয়েছে। আমরা যদি ডিপোজিটে একটা ক্লিক করি তাহলে এখান থেকে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। নেটওয়ার্ক কিসের মাধ্যমে, BEP20 রয়েছে, ট্রোন TRC20 রয়েছে, তারপর ইথেরিয়াম রয়েছে, ট্রোন রয়েছে। এগুলোর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে এখানে ডিপোজিট করার সুযোগ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসগুলো কিন্তু জাস্ট আপনি এখান থেকে কপিতে ক্লিক করে নেবেন। মিনিমাম ডিপোজিট আপনারা দেখতে পাচ্ছেন $1, মিনিমাম $1 হলে কিন্তু আপনি এখানে ডিপোজিট করার সুযোগ পাবেন। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা যে কাজটা করবো, যে মোর নামে যে অপশনটি আছে মোড়ে চলে যাই। মোড়ে গিয়ে দেখি এখান থেকে আমরা মাইনিং করে কিভাবে রিস্ক ফ্রিতে টাকা ইনকাম করতে পারবো। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে লক্ষ্য করুন মাইনিং অপশন রয়েছে, আমরা মাইনিং এ একটা ক্লিক করি। মাইনিং এ ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনএক্স মাইনিং, মানে কয়েনএক্স এর যে টোকেন আছে টোকেনটা আপনি মাইনিং করে এখান থেকে ইনকাম করার সুযোগ পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সিইটি পুল। তো আমরা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ নামে একটা অপশন রয়েছে, আমরা ভিউ যদি একটা ক্লিক করি তাহলে এইখানে লক্ষ্য করুন যে মাইনিং স্টার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মাইনিং স্টার্ট হয়েছে 19 তারিখে এবং 24 তারিখে গিয়ে মাইনিং এন্ড হয়েছে, মাইনিং এটা শেষ হয়ে গেছে অলরেডি। তো এটা আবারও কিন্তু চালু হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউট পুল, আপনারা দেখতে পাচ্ছেন 2000 FB, তারপর রিওয়ার্ডেড ডিস্ট্রিবিউটেড আপনারা দেখতে পাচ্ছেন যে 1999 FB, তারপর ম্যাক্সিমাম রিওয়ার্ড হাওয়ারলি মানে প্রতি ঘন্টায় ওনারা এখান থেকে রিওয়ার্ড দিয়েছে 16.666 FB already কিন্তু ওনারা এটা দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম লক পার্সন মানে একজনে টোটাল এখান থেকে লক করতে পারবে 50,000 সিইটি টোকেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিপোজিট দেখাচ্ছে 0, তারপর এখান থেকে কিন্তু রিওয়ার্ডও কিন্তু 0। তো আমরা যদি এখান থেকে জয়েন হতে পারতাম, জয়েন হয়ে এই মাইনিং পুলে যদি আমরা জয়েন হতে পারতাম তাহলে কিন্তু আমরা এখান থেকে FB মানে ফ্র্যাক্টাল বিটকয়েন আমরা এখান থেকে রিওয়ার্ড হিসেবে পেয়ে যেতাম। মানে আপনি এখান থেকে যদি এই সিইটি টোকেন মাইনিং করতেন তাহলে কিন্তু আপনাকে FB মানে ফ্র্যাক্টাল বিটকয়েন আপনাকে রিওয়ার্ড দিত, এবং সেই রিওয়ার্ডটা কিন্তু আপনি খুব সহজে ট্রেডের মধ্যে ক্লিক করবেন, ট্রেডের মধ্যে ক্লিক করে আপনি FB টোকেনটাকে বা FBটাকে আপনি ইউএসডিটিতে কনভার্ট করে নিতে পারবেন খুবই সহজে আপনি এখান থেকে সেল করার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে খুব সহজে কিন্তু আপনি বাই সেল, এই যে সেলের মধ্যে ক্লিক করে আপনি এটাকে সেল করে ইউএসডিটি নিতে পারবেন এবং ইউএসডিটিতে নিয়ে দেন আপনি এখান থেকে P2P করে খুব সহজে কিন্তু ডলারটা নগদ রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারতেন। সো বন্ধুরা, এটাই কিন্তু ওনাদের সুবিধা।
এটা যখন আবারও শুরু হবে, এই পুলটা যখন সিইটি পুল মাইনিংটা যখন আবারও শুরু হবে, তখন আপনি যদি এখান থেকে এই সিইটি টোকেনটাকে লক করে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে এই এফবি মানে ফ্র্যাক্টাল বিটকয়েন আপনি এখান থেকে ইনকাম করার বা রিওয়ার্ড পাওয়ার সুযোগ পাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। এটা কিন্তু এই মুহূর্তে এন্ড দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এন্ড হয়ে গেছে। সো আপনারা খেয়াল রাখবেন যে কখন এই মাইনিং পুলটা আবার শুরু হবে। সো এইভাবে করে কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই, এখানে কোনো রিস্ক নেই। আপনি যে ডিপোজিটটা করবেন, আপনি অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনার কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই ছাড়াও লেনদেন করা যাবে, বাট ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে আপনার রিস্ক থাকবে না। আপনার এই টাকা এখানে যদি আপনি ডিপোজিট করেন তাহলে এটা হারানোর ভয় থাকবে না, কোনো প্রকার রিস্ক থাকবে না। এখান থেকে কেউ কোনো টাকা মেরে দিবে না, কেউ কোনো টাকা নিয়েও যাবে না। সো এখানে আপনি নিশ্চিন্তে ডিপোজিট করে বা মাইনিং করে ইনকাম করার সুযোগ পেতে পারেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর খুব সহজেই ডলারগুলো বাই সেলও করতে পারবেন। যদি না বোঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা, এই হলো প্রসেস। আমি আপনাদেরকে মূলত আজকে যেটা নলেজে দিতে চাচ্ছিলাম, আর সেটা হলো ওনাদের যেই মার্কেটে যে সিইটি টোকেনটা এসেছে, এই সিইটি টোকেনটা নিয়ে মূলত আপনাদের সাথে বিস্তারিত কথা বলার দরকার ছিল। এটাই কিন্তু আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম সিইটি টোকেনটাকে কিভাবে মাইনিং পুল করে আপনি এখান থেকে এফডি ইনকাম করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, এই ছিল টোটাল প্রসেস। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।